সবাইকে স্বাগত আমাদের চ্যানেল Tech Health Entertainment এ। বেঙ্গলি টলিউড অভিনেতা অঙ্কুশের আরেকটি নতুন বাংলা ছবি আসতে চলেছে। ছবিটির নাম হচ্ছে Magic. তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বেঙ্গলি টলিউড অ্যাক্টর অঙ্কুশের নতুন ছবি Magic আসতে চলেছে। ডাইরেক্টর Raja Chanda এই Magic ছবিটিকে পরিচালনা করছেন। কদিন আগে এই Magic ছবির অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার মুক্তি পায়। ডাইরেক্টর Raja Chanda তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই ছবির খবর প্রকাশ করে আর বলে, the new film embarking on a new journey with Ankush Hazra. অভিনেতা অঙ্কুশও তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার নতুন upcoming ছবি Magic এর ফার্স্ট লুক পোস্টার শেয়ার করে। Magic ছবির পোস্টারে আপনারা অঙ্কুশকে মডার্ন স্মার্ট চালাক ম্যাজিশিয়ানের লুকে দেখতে পাচ্ছেন। এই ছবিতে অঙ্কুশের বিপরীতে কোন নায়িকা অভিনয় করতে যাচ্ছে বিষয়টি এখনও আমাদের কাছে ঠিক পরিষ্কার নয়। বিভিন্ন সূত্র থেকে যে খবরটি আমরা পাচ্ছি, খুব সম্ভবত মডেল এবং অ্যাক্ট্রেস মধুমিতা সরকার নাকি এই ছবিতে অঙ্কুশের বিপরীতে অভিনয় করতে দেখা যাবে। Magic ছবিটি একটু বিগ বাজেটের বাংলা ছবি হতে যাচ্ছে। ডাইরেক্টর Raja Chanda এখন বর্তমানে শ্রাবন্তী চ্যাটার্জি আর বাণী সেনগুপ্তকে নিয়ে একটি নতুন ছবি বানাচ্ছে, সেই ছবি নিয়ে ব্যস্ত আছে। এছাড়া রাজা চন্দার থ্রিলার হরর ছবি ভয়, যে ছবিতে অভিনয় করছে অঙ্কুশ আর নুসরাত ফারিহা মাঝার, ছবিটি এখনও পর্যন্ত মুক্তি পায়নি। এছাড়াও বাবা যাদবের আনটাইটেল হরর ফিল্ম, যেখানে ankush Hazra আর শুভশ্রী গাঙ্গুলি প্রধান চরিত্রে অভিনয় করছে, ছবিটি মুক্তির অপেক্ষায় আছে এখনও পর্যন্ত। তার উপর নতুন ছবি Magic, এই ছবিটি সেপ্টেম্বর 2020-তে মুক্তি পাওয়ার কথা আছে। করোনা ভাইরাসের কারণে এখন চারিদিকে লকডাউন চলছে। আশা করছি পরিস্থিতি ঠিকঠাক হয়ে গেলে এই ছবির শুটিং শুরু হবে আর ঠিকঠাক সময় যেন এই ছবিটি মুক্তি পায়, আমরা এই শুভকামনা করছি। তো ভিউয়ার্স, অঙ্কুশের নতুন upcoming ছবি Magic আপনাদের মতে কেমন হতে পারে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের channel the Tech Health Entertainment কে subscribe করুন, তার সাথে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন যাতে আমাদের চ্যানেলের video সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকুন Tech Health Entertainment channel. ধন্যবাদ।